Hello, this is Tahsin. তো আমাদের মাঝখানে আমি কয়টা নিউজ দেখছি, কয়টা আর্টিকেল দেখছি, যেখানে বা অনেকের পোস্ট দেখছি বলতে পারেন, যেখানে বেসিক্যালি বলা হচ্ছে যে গুগল পে আসলে বাংলাদেশের বিকাশ, নগদ এগুলোর মার্কেট চলে যাবে। ব্যাপারটা মোটেও আসলে সত্য নয়। কারণ দেখেন, বিকাশ, নগদ এগুলো হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম। এখন যেখানে গুগল পে কিন্তু ব্যাংক টু ব্যাংক ট্রানজ্যাকশনগুলো হ্যান্ডেল করবে। এখন বর্তমানে গুগল পে বলা হচ্ছে যে নেক্সট উইকে আসবে। যদি আসে ইনিশিয়াল ফেজে, আমি জানি না কবে পরবর্তীতে এটা সব ব্যাংকের সাথে কানেক্টেড হবে, কিন্তু বর্তমানে এটা শুধু সিটি ব্যাংকের অ্যামেক্স না, ভিসা এবং মাস্টার কার্ডের সাথে সংযুক্ত থাকবে। আমার কাছে সিটি ব্যাংকের অ্যামেক্স কার্ড আছে, তবে সেটা আমি ব্যবহার করতে পারবো না, কারণ এটা সাপোর্ট করবে শুধু সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ডের সাথে। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব গুগল পেটা? তো বেসিক্যালি আমরা গুগল পে এখন পর্যন্ত মানে ইনিশিয়াল ফেজ আমরা শুধু ব্যবহার করতে পারবো City Bank to City Bank ট্রান্সফারের জন্য। ধরেন আপনার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওইটার এগেনস্টে আপনার কাছে কার্ড আছে, আপনি সেটা অ্যাড করলেন গুগল পেতে, এবং অপরজন অথবা ভেন্ডর কারো গুগল পে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, তো এটার মাধ্যমে আপনি শুধু ট্রানজ্যাকশনটা করতে পারবেন, অন্য ব্যাংক এর সাথে এটা ট্রানজ্যাকশন ইনিশিয়াল ফেজে করা যাবে না। এখন কথা হচ্ছে যে আদৌ কি এটা আমাদের যে ক্যাশলেস সিস্টেম আমাদের একটা উদ্দেশ্য, সেটার দিকে বাংলাদেশকে এগিয়ে নিতে সাহায্য করবে কিনা? আমার কাছে মনে হচ্ছে যে ইনিশিয়াল ফেজে তা হবে না, তবে সামনে হতে পারে গুগল পে এর মাধ্যমে। দেখেন, আমি যদি একটা আমাদের পার্শ্ববর্তী দেশের উদাহরণটা নিই, যেমন ইন্ডিয়াতে ইউপিআই সিস্টেম আছে, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, ঠিক আছে? এই সিস্টেমটা হচ্ছে যে ধরেন এটা কিন্তু বিকাশের মধ্যে না, এটা ওয়ালেট না, কিন্তু এটা হচ্ছে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার এবং 0% মানে ফিতে, কোনো চার্জ কাটা হবে না ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার। এটা জাস্ট একটা ইন্টারফেস হিসেবে কাজ করে ইউপিআই যে সিস্টেমটা। এখন ধরেন আপনি ফোন পে চালাচ্ছেন, রাইট? আপনি ফোন পে চালাচ্ছেন, আপনার ভেন্ডর ধরেন ফোন পে অ্যাকসেপ্ট করে না, আপনি ধরেন আপনার ভেন্ডর গুগল পে অ্যাকসেপ্ট করে অথবা পেটিএম অ্যাকসেপ্ট করে। এখন আপনি কিন্তু দরকার হবে না, আমাদের যেমন বাংলাদেশে বর্তমানে ওয়ালেট সিস্টেম যেগুলো আছে, যেমন বিকাশ, নগদ, ওইগুলো হলে আপনাকে নগদে কিউআর দিয়েই পেমেন্টটা করতে হয়, অথবা বিকাশ থাকলে বিকাশের কিউআর দিয়ে পেমেন্ট করতে হয়। আপনি যদি ধরেন আপনার নগদে 1000 টাকা আছে, আপনি আপনার ভেন্ডর অথবা কোথাও শপিং করতে গেলেন, সেটা তার কাছে বিকাশের হচ্ছে কিউআর নাই, তার কাছে নগদের আছে, আপনি কিন্তু পেমেন্টটা করতে পারবেন না ইনিশিয়ালি।
কিন্তু ইন্ডিয়াতে এই জিনিসটা হচ্ছে ভেন্ডরের কাছে যদি গুগল পে থাকে, আপনার কাছে যদি ফোন পে থাকে, আপনি চাইলেই জাস্ট ওই ওই সেম কিউআরটা দিয়ে আপনি পেমেন্টটা করে ফেলতে পারবেন খুব সহজেই। তো এভাবে বেসিক্যালি তারা ক্যাশলেস হয়ে যাচ্ছে। আমি যেহেতু ইন্ডিয়া গিয়েছি দুইবার, তো আমি দেখেছি যে তাদের ক্যাশলেস সিস্টেমটা আসলে খুবই স্ট্রং। এই যে ইউপিআই সিস্টেমটা আছে, এটার মাধ্যমে তাদের ক্যাশলেস সিস্টেমটা ইভেন কিছু কিছু ক্ষেত্রে মানে খুবই এফিশিয়েন্ট, খুবই ফাস্ট, খুবই মানে কি বলে দ্রুত হয়, রিলায়েবল একটা সিস্টেম তারা বানিয়েছে। এখন বাংলাদেশে সেটা করতে হলে কিছু স্টেপ নিতে হবে আমাদের। যেমন প্রথমত গুগল পে এর সাথে আরো কিছু পেমেন্ট গেটওয়ে লাগবে, যেমন বিকাশ যদি সেটা চালু করে সেটাও হতে পারে। এটা কিন্তু অনেক গ্রেট মুভ হবে বিকাশ যদি হচ্ছে ব্যাংক কাছ থেকে একটা ব্যাংকের লাইসেন্স নিয়ে ফেলে অথবা ব্যাংক থেকে কানেকশন করে ফেলে, একদম একটা পেমেন্ট গেটওয়ের মতো করে ফেলে, তাহলে আমরা কিন্তু এটার আরো বেশি সুবিধা পাবো, কারণ বিকাশের বর্তমান কাস্টমার বেস কিন্তু অনেক বেশি বিকাশ নগদে। তেমনি আপনি গুগল পে আছে, ধরেন এমন যদি হয় তাহলে আপনি ধরেন আপনার ভেন্ডর বিকাশ মানে অ্যাকসেপ্ট করতেছে এবং আপনার কাছে গুগল পেতে ধরেন গুগল পে এর সাথে আপনার ব্যাংক কানেক্টেড, তো আপনার ওই ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আছে, আপনি চাইলে ইচ্ছা করলেই হচ্ছে ওই কিউআরটা দিয়ে, বিকাশের কিউআরটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। এখন এখানে অনেকগুলো ইয়া আছে, যেমন প্রথমত এখন পর্যন্ত যতটুক নিউজ আছে যে শুধুমাত্র সিটি ব্যাংকের ভিসা এবং মাস্টার কার্ড এই গুগল পে সাপোর্ট করবে। ভবিষ্যতে যদি সব ব্যাংককে একসাথে এক রুফের আন্ডারে আনা যায়, একটা বাংলাদেশ ব্যাংকের গেটওয়ে বলেন বা একটা একটা ইউনিফাইড গেটওয়ে সিস্টেম অথবা পেমেন্ট সিস্টেম যদি করা যায়, তাহলে কিন্তু আমরা এটার সুফল ভোগ করতে পারবো। এখন এখানে এটার মানে সুবিধাটা কি দেখেন, আমি আপনাকে একটা সিম্পল সুবিধা দিচ্ছি, এটা বা আমি সরকারের ক্ষেত্রে দিচ্ছি, একটা রাষ্ট্রের ক্ষেত্রে দিচ্ছি, যে রাষ্ট্রের অনেকগুলো ট্রানজেকশন আছে। ধরেন আপনি রাস্তায় যাচ্ছে, আপনি ধরেন ফুচকা খেতে মন চাচ্ছে আপনার। তো আপনি এখন বর্তমানে কি করেন, ফুচকাওয়ালা তো মোস্ট প্রবাবলি হচ্ছে বিকাশে অ্যাকসেপ্ট করেন, আপনাকে ক্যাশে পেমেন্টটা করতে হয়। এবং তবে একটা জিনিস বলে রাখি, ইন্ডিয়াতে কিন্তু হচ্ছে যে এই যে ডাবওয়ালা, ফুচকাওয়ালা, ফল বিক্রেতা বা বিভিন্ন স্ট্রিট ভেন্ডর যারা আছে, তারাও কিন্তু এই ফোন পে অথবা অন্যান্য জিনিস অ্যাকসেপ্ট করে, মানে এই পুরো জিনিসটা দিয়ে আপনি মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো যেটা যেটা আমি বলতেছিলাম যে আপনি ধরেন একটা ফুচকাওয়ালার কাছে 40 টাকা দিয়ে এক প্লেট ফুচকা খেলেন, সেটাকে আপনি 40 টাকা আপনি ক্যাশ দিলেন। এখন এই যে আপনি ট্রানজ্যাকশনটা করলেন, এটা কিন্তু রেকর্ড হলো না, এটা কিন্তু রেকর্ড হয়নি। তো এই রেকর্ড হয় না, এটা তার কাছে, ফুচকাওয়ালার কাছে ক্যাশ হিসাবে গেছে। এই টাকাটার হদিস কিন্তু বাংলাদেশ ব্যাংক পেতে বা রাষ্ট্রের পেতে কিন্তু অনেক অনেক কষ্ট হবে। এটা কোনো রেকর্ড নাই যে এটা এই টাকাটা, এটা মনে হবে যে টাকাটা উধাও হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে উধাও হয় নাই, এটা কিন্তু ট্রানজাকশন হয়েছে, এটা কিন্তু উধাও হয় নাই। তো এই জিনিসটা আমাদের ডাটার ক্ষেত্রে অনেক সুবিধা পাবে। যেমন আপনি যদি ধরেন ধরেন পেমেন্টটা আপনি ধরেন বিকাশের মাধ্যমে করলেন অথবা গুগল পে এর মাধ্যমে করলেন ভবিষ্যতে, তাহলে কিন্তু এটা রেকর্ডেড থাকলো যে আপনি এক এক ইয়ে থেকে অন্য জায়গায় আপনি ট্রান্সফার করেছেন। এখন আপনার কাছে মনে হতে পারে যে 40 টাকা আসলে লস হলে 40 টাকা রেকর্ড না থাকলে কি এমন ক্ষতি? ব্যাপারটা আসলে এমন না। আপনি ধরেন 40 টাকার ফুচকা দেশে কত মানুষ কতবার করে প্রতিদিন খায় সেটা আপনাকে হিসাব করতে হবে। ফুচকা, ঝালমুড়ি, হ্যান ত্যান এসব যত জিনিস আছে যেগুলোর আসলে কোনো হিসেব নাই। যেমন সিএনজি ওয়ালাকে দিচ্ছেন আপনি, সিএনজি ওয়ালারও কোনো হিসাব নাই, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু আপনি ইউপিআই এর মাধ্যমে জিনিসটা পে করতে পারবেন। তো এটা একটা রেকর্ড আছে, একটা একটা ফাইন্যান্সিয়ালি অনেক রেকর্ড গুলো থাকে, যেটা বাংলাদেশ ব্যাংকের জন্য সুবিধা, স্কেলেবিলিটির জন্য সুবিধা, একটা জিনিস একটা Economy স্কেল করার জন্য সুবিধা যে আসলে কত টাকা ট্রানজেকশন হয়েছে, কোন টাকা কোথায় গেছে, কি পরিমাণ ট্রানজেকশন হয়েছে, এগুলোর জন্য। তো এর একটা সুবিধা আছে। আর ইউজারের ক্ষেত্রে সুবিধা তো অবশ্যই আছে, যেমন আপনার অবশ্যই ধরেন এই একটা ইউনিফাইড গেটওয়ে সিস্টেম থাকলে, যেটা গুগল পে না, ওই গুগল পে জাস্ট একটা অ্যাপ, যেটা ওই কি বলে ওই গেটওয়ে সিস্টেমের সুবিধা নিবে। তেমনই গুগল পে এর বদলে অন্যান্য পে আসতে পারে, গ্রামীণ ফোনের পে আসতে পারে, এই পে আসতে পারে, সেই পে আসতে পারে, সেটা আলাদা। এখন ওইরকম যদি একটা হয় তাহলে ধরেন আপনার বিকাশে টাকা আছে, রাইট? এখন বিকাশ যদি ওই মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম কাম অন্যটা করে আর কি, ধরেন ওই সিস্টেমটাও করলো, তাহলে দেখা গেল যে আপনার বিকাশে টাকা আছে এবং আপনার ভেন্ডর ধরেন গুগল পে নিচ্ছে, আপনি একটা দোকানে গেলেন, ওখানে গুগল পে নিচ্ছে, আপনি সিম্পলি জাস্ট কিউআরটা স্ক্যান করে আপনি পেমেন্টটা করে দিতে পারলেন, আপনার ওই ইয়েটা থাকলো না। আর 24/7 এটা কাজ করবে, কোনো মানে কি বলে, এটা খুবই স্ট্রং একটা জিনিস হবে আপনার জন্য। আপনি রিগার্ডলেস অফ যে আপনার ভেন্ডর কি ব্যবহার করে, আপনার আপনার যে রিসিপিয়েন্ট আছে সে কি ব্যবহার করে, এগুলো আপনার ভাবার দরকার না। আপনি জাস্ট কিউআর স্ক্যান করবেন অ্যান্ড পেমেন্ট করে দিবেন, শেষ। তো পেমেন্ট জিনিসটা আরো ভালো হবে। আর প্লাস ক্যাশলেস সিস্টেম তো আছেই, যে ক্যাশলেস হবে ধীরে ধীরে আমাদের Economy টা, যেটা আসলে কিছু কিছু ক্ষেত্রে ভালো। তবে আমাদের আবার তখন প্রতারণা জিনিসটা অনেক বেড়ে যাবে। তো এটার মানে মাঝখানে হচ্ছে অনেকগুলো আপনি ইয়ে নিতে পারবেন, কি বলে, সিকিউরিটি মেজার আপনাকে নিতে হবে। যেমন ধরেন আরেকটা জিনিস আমি মাত্র মনে পড়ছে, ধরেন আপনি একটা কাজ করলেন, ঠিক আছে? এখন আপনি অনলাইনে পেমেন্ট গুলো নেবেন, আপনার কিন্তু নাম্বারটা প্রকাশ করা লাগতেছে না। আপনি জাস্ট মেবি নাম, একটা ইউজার ইয়া থাকে, ইউপিআই এর একটা ইউজার কোড অর সামথিং এরকম একটা থাকে, ওই কিউআর এর মাধ্যমে এটা বোঝা যায়। ওই কোডটা দিলেই আপনার কিন্তু হচ্ছে যে ডাইরেক্ট আপনার ইয়াতে টাকা চলে আসলো, আপনার ব্যাংকের টাকা চলে আসলো ওই ওই সিস্টেমটায়, ওই গেটওয়ে সিস্টেমটায়। এখন ধরেন আপনার কি হয়, আপনি একজন থেকে পেমেন্ট নিচ্ছেন, ধরেন আপনি তাকে ট্রাস্ট করতেছেন না, আপনি তাকে আপনার নাম্বার দিতে চাচ্ছেন না, সিম্পল, আপনি তাকে আপনার নাম্বার দিতে চাচ্ছেন না। তো এইটার মাধ্যমেও কিন্তু আপনার নাম্বারের গোপনীয়তা রক্ষা পাবে, যার যার মাধ্যমে আপনি হচ্ছে যে খুব সহজেই পেমেন্ট গুলো নিতে পারবেন। যেমন এখন বর্তমানে অনেক ক্ষেত্রে হয় কি, আপনি বিকাশে একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে আপনি, এখন তো বর্তমানে অনেক কমে গেছে, মানুষ অনেক সচেতন হয়েছে, কিন্তু দেখা গেলো কি আগে বিকাশের কোনো এজেন্টের মাধ্যমে আপনি ধরেন 20,000 ক্যাশ আউট করলেন, ওই যে ডেটাবেসটা আছে ওই ডেটাবেসটা যদি একবার লিক হয় আপনার নাম্বারটাও লিক হবে এবং আপনার নাম্বারে কল দিয়া ওরা তো জেনে যাবে যে আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা মানে এন্ট্রি হয়েছে। তখন আপনাকে কল দিবে, বলবে যে আমি নাহিদ, কিন্তু ইউপিআই এর মাধ্যমে অথবা এরকম গেটওয়ে সিস্টেমের মাধ্যমে যদি ইউজার নেম বেসড হয় তাহলে কিন্তু আপনাকে কল দেওয়ার আসলে কোনো উপায় থাকবে না, আপনার আইডেন্টিটিও একটা সেফলি থাকবে এবং ওইটা শুধু ওই যে ইউজার যে ইউপিআই অথবা যে পেমেন্ট গেটওয়ে সার্ভার ওইটার মধ্যে থাকবে। তো আমার কাছে মনে হয় না যে এই যে গুগল পে আসলে বিকাশ কিংবা নগদের অল্টারনেটিভ হইতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দেখেন, গুগল পে কিন্তু কোনো ওয়ালেট সিস্টেম না। গুগল পে আপনাকে ইউজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ব্যাংকের আন্ডারে ইউজ করতে হবে, যেমন বর্তমানে সেটা শুধু সিটি ব্যাংক। এবং আমাদের যে বিকাশ আছে সেটা কিন্তু কোনো ব্যাংক লাগে না, আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলতে পারতেছেন, আপনার কোনো ব্যাংকের সাথে কোনো ইয়ে নাই, এটা জাস্ট মোবাইলের মধ্যে সিকিউর থাকে, এটা একটা ওয়ালেট সিস্টেম। তো ওয়ালেট সিস্টেম কিন্তু কখনোই হচ্ছে যে ইয়াকে রিপ্লেস করবে না। এই যে banking, bank to bank, peer to peer যে, সরি, ব্যাংক টু ব্যাংক যে ট্রানজেকশন গুলো আছে যেটা গুগল পে সাধারণত ইন্ডিয়াতে করে, ওইগুলোকে রিপ্লেস করবে না। আর যেমন ওয়ালেট সিস্টেম, যেমন আপনার কি বলে অ্যাপল পে একটা ওয়ালেট সিস্টেম আছে, আরো অনেক ধরনের ওয়ালেট সিস্টেম, আলিপে একটা ওয়ালেট সিস্টেম আছে, তারপর হচ্ছে যে আপনার মেবি আর কি জানি আছে, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, কিন্তু আরো অনেক ওয়ালেট সিস্টেম আছে, ওইগুলা কিন্তু এরকম না। ফোন পেও একটা ওয়ালেট সিস্টেম বলতে পারেন, গুগল পে একটা কাইন্ড অফ ওয়ালেট সিস্টেম হিসেবে ব্যবহার করা যায়, তবে সেটা বেসিক্যালি ইউজ করা হয়, সবচেয়ে বেশি ইউজ করা হয় যখন সব কিউআর কোড একসাথে আপনি ব্যবহার করবেন তখন। এখন আমি তো অনেকদিন থেকে বলে আসতেছি যে আসলে বাংলাদেশে ডিজিটাল যে পেমেন্ট ওইটা আরো এফিশিয়েন্ট করতে হবে, আরো স্মুথ করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাংলাদেশের ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু পেপালটা খুব জরুরি। কিন্তু আমরা দেখতেছি যে PayPal বলেন বা অন্যান্য পেপালের মতো একটা জিনিস বাংলাদেশে আসতেছে না। আমি জানি যে বাংলাদেশে কেন আসতেছে না, সেটা হচ্ছে যে মানি লন্ডারিং জিনিসটা ঠেকানোর জন্য। কিন্তু আপনি যদি একটা ওই যে বিদেশে প্রেরণের জিনিসটা যদি একটু লিমিট করে দেন, আর তাহলে কিন্তু হচ্ছে জিনিসটা মানে একটু মনিটরিং করতে হবে বেশি পেপালের, তবে এটা থামানো সম্ভব। দেখেন এটার মাধ্যমে অনেক কিছুই সুবিধা হবে, আপনি বিদেশে খুব সহজে পেমেন্ট করতে পারবেন অনেক কিছু। যেমন আমি অনেক ধরেন অ্যাপল ডিভাইস যদি আপনি ব্যবহার করেন, আপনি জানেন যে অ্যাপল ডিভাইসে কোনো কোনো কিছু পে করতে হলে আপনাকে বহু হ্যাসেল ফেস করতে হয়। আপনাকে গিফট কার্ড কিনতে হয়, গিফট কার্ড কিনে তারপর আপনাকে রিলোড করতে হয়, তারপর আপনি পেমেন্ট করতে পারেন। কারণ বাংলাদেশি কোনো কার্ড আসলে অ্যাপল পে সাপোর্ট করে না। এখন এই হচ্ছে কথা যে আপনি ধরেন PayPal আসলো, আপনি ইজিলি অ্যাপল পের সাথে কানেক্ট, অ্যাপল পে না সরি, আপনি ইজিলি অ্যাপল অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে পারবেন, আইটিউনস এর সাথে কানেক্ট করতে পারবেন, এন্ড then আপনি পেমেন্ট করতে পারবেন খুব সহজেই। এই আর কি কথা। আর ওইটাও যেহেতু ব্যাংকের সাথে কানেক্টেড থাকবে, সো I guess সেফই হবে অ্যান্ড খুবই এফিশিয়েন্ট হবে। অ্যান্ড দেখেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে ইয়া আছে, এটা অ্যাপল যে কোম্পানিটা, সেটা I guess তারা জানে না যে বাংলাদেশে তাদের কত বড় ইউজার বেস, তারা এই কারণে বাংলাদেশে আসতে চায় না, নাকি বাংলাদেশে ব্যাংকের রেগুলেটরি সিস্টেমের সমস্যা, আমি এক্স্যাক্টলি জানি না। তবে আসলে তাদের ভালো হবে, বাংলাদেশে মানুষও কম দামে অ্যাপল প্রোডাক্ট পাবে। এখন বর্তমানে যেহেতু একটা এক্সপোর্ট হয়ে দেন কমিশন বেসড, কি বলে একটা কমিশন কাট তো সবাই রাখে, যত যত পার্সনটা বা এন্টিটির মধ্যে দিয়ে যায় ওই এন্টিটি কিন্তু নিজের কাট রাখে, তো এটার মাধ্যমে প্রাইস অনেক বেশি হয়। প্লাস স্টুডেন্টরা কিন্তু হচ্ছে যে আপনার ভালো ভালো ডিসকাউন্ট পাবে অ্যাপলের প্রোডাক্টে। তো অ্যাপল আসতে পারে, এই হচ্ছে কথা। তবে আমার মতে PayPal আসাও খুব জরুরি এবং বাংলাদেশের Economy বলেন অ্যাজ ফ্রি অ্যাজ পসিবল রাখা দরকার। যত পরিমাণ ইনভেস্টমেন্ট আসুক আমরা ওপেন থাকা দরকার, যে কোম্পানি যেমন মেটা, তারপর গুগল, Amazon, সবকিছুকে ইনভাইট করা উচিত যে তোমরা বাংলাদেশে আসো। কারণ বাংলাদেশের অনেক লুক্রেটিভ একটা জিনিস হচ্ছে যে এর পপুলেশন। আমরা পপুলেশনটাকে ব্যবহার করতে হবে কোম্পানিদেরকে বলার জন্য। ইন্ডিয়ার যেমন একটা লুক্রেটিভ জিনিস হচ্ছে বিজনেসের জন্য লুক্রেটিভ জিনিস হচ্ছে তাদের পপুলেশন, আমাদেরও কম্পারেটিভলি হাই পপুলেশন। সো ওইটার মাধ্যমে কিন্তু আমরা কোম্পানিকে অ্যাট্রাক্ট করতে পারবো। বাট আমরা অনেকাংশে দেখা যাচ্ছে যে আগের যে সরকার ছিল, আমার কাছে মনে হয় বা জানি না সত্য হতে পারে, যে কোনো বিদেশি কোম্পানি আসলেও সেটা থেকে তারা নিজেরা ধান্দা করার প্ল্যান ছিল যে আচ্ছা আমি এই বিদেশি কোম্পানিকে আনি, বলি যে তোমাদের 500 কোটি টাকা দিতে হবে, সেটা শুধু আমি খাবো। এই কারণে অনেক বিদেশি কোম্পানি আসলে বেসিক্যালি ডিমোটিভেটেড হয়েছে বাংলাদেশে এন্ট্রি করার জন্য। কিন্তু এটা যদি এন্ট্রি যদি পসিবল করা যায় তাহলে আমাদের বাংলাদেশের সবকিছুই উন্নত হবে, বাংলাদেশের মানুষ জব পাবে, ভালো ভালো হাই পেইং জব পাবে, অ্যান্ড মানুষের একটা ড্রিম থাকবে, দেশের বাইরে লাফাইতে লাফাইতে যাবে না যে আমি গুগলে চাকরি করছি। এবং তখন কিন্তু বাংলাদেশে থাইকে আপনি গুগল, Amazon, ফেসবুক, মেটা এগুলাতে আপনি জব করতে পারবেন। তো আমাদের Economy আরো ওপেন হওয়া উচিত। প্লাস কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে একটা ট্যাক্স কাট দেওয়া যেতে পারে, তবে সেটা আমি আরেক ভিডিওতে বলবো যে কিভাবে ওই প্রসেসটা করতে হবে। কিন্তু আমার কাছে বর্তমানে মনে হচ্ছে যে যেটা আগের টপিক ছিল যে গুগল পে কখনোই বিকাশ, নগদ এদের বিষ মারবে না, যেটা আমি এক পোস্টে দেখছি। Thank you.